প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন পৃথিবীর যতটা দেশে আছে সব জায়গায় সমস্যা। আজকে ইন্ডিয়া এটা নেয় নাই, আজকে ইংল্যান্ড এটা নেয় নাই, অস্ট্রেলিয়া নেয় নাই, কানাডা নেয় নাই, এরা কিন্তু এখনও নেয় নাই। এখন দেখেন, আমরা প্রশ্ন করা হয়েছিল, এটা কিন্তু জামাত হ্যাঁ এটা নিয়েছে।
জার্মানি, জার্মানি, সুইডেন, সুইজারল্যান্ড
আমি এই জন্যই বলতেছি, আমাকে যদি একটা মিনিট সময় দেন, আমি এটা নিয়ে আমি স্টাডি করেছি, আমি একটু কথা বলতে চাই। দেখেন, প্রশ্ন করা হয়েছিল একজন নেতাকে জামাত ইসলামী যে আপনারা পিআর চান, কী ধরনের পিআর চান? উনি যে আনসারটা দিলেন, সারা ওয়ার্ল্ডে যে তিনটা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন আছে ওই আনসারের মধ্যে পড়ে না। নাম্বার ওয়ান হলো পার্টি লিস্ট। পার্টি লিস্টে কি, আপনি আপনার পার্টিকে শুধু ভোট দিবেন। হ্যাঁ, ওইটা কোথায় কোথায় আছে? এইটা আছে কিন্তু সুইজারল্যান্ডে, সাউথ আফ্রিকা এবং ফিনল্যান্ডে। সেকেন্ড যেটা হচ্ছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট, তার মানে কি একজন ব্যক্তিকে আপনি ভোট দিবেন, উনি ওনার মার্কা নিয়ে দাঁড়াবে ব্যক্তিকে। সেটা কোথায় কোথায় আছে? সেটা আছে আপনার আয়ারল্যান্ড এবং মাল্টাতে। আরেকটা আছে মিক্সড মেম্বার। মিক্সড মেম্বার মানে হচ্ছে আপনি একজন পার্সনকে এমপি হিসেবে ভোট দিবেন, আবার দলকেও দিবেন।
ইয়ের
আমি একটু শেষ করে নেব প্লিজ ভাই, হ্যাঁ আমি এক মিনিট শেষ করবো। সেটা আছে জার্মানিতে, নিউজিল্যান্ডে এবং হ্যাঁ এই দুইটা দেশে আছে। কিন্তু ডিসঅ্যাডভান্টেজগুলো বলি, এইটা কি হবে? এইটা হবে পলিটিক্যাল ফ্র্যাগমেন্টেশন। ফ্র্যাগমেন্টেশনটা কি? এখানে হচ্ছে টোটালি কেউ মেজরিটি পাবে না, কেউ মানে ধরেন 300 আসনের মধ্যে 151টা পাবে না। বাংলাদেশের ইতিহাসে 51% ভোট নিয়ে কেউ এখন মতো আসে নাই। শুনেন, তাইলে কি হবে ভাই, আমি কিন্তু 30 সেকেন্ড এই বিষয়টা শেষ করব।
আমরা বুঝতে পারছি। আমি তো আসলে
ইটালিতে এটা আছে এবং কোয়ালিশন ইটালিতে আজ পর্যন্ত কোনো 4 বছর তারা শেষ করতে পারে নাই। দেখেন, উইকার অ্যাকাউন্টেবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি উইকার কেন বললাম? সর্বোচ্চ ক্ষমতার অধিকার হলো আমার দলের প্রধান, আপনার দলের প্রধান, আপনার দলের প্রধান। কেউ এমপি হওয়ার জন্য জনগণের পাশে যাবে না। এখন কিন্তু আমাদের প্রত্যেকটা আসনে 3 জন 4 জন করে কিন্তু এখন দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, কেউ আর যাবে না। কেন জানেন? সবাই এসে বসে থাকে পার্টি প্রধানের কাছে, আপনি আমাকে এমপি বানান, ভোট দিবেন সন্দ্বীপে, এমপি হবে, ওই যে মালদ্বীপে বসে বসে এমপি হবে।
হ্যাঁ ঠিক আছে।
লাস্ট আমি যেটা বলি ভাই, লাস্ট এটা বলি যে কোয়ালিশন গভর্নমেন্ট কোনো দেশেই ভালো না। যত দেশে কোয়ালিশন গভর্নমেন্ট, কোনো গভর্নমেন্টই 2 বছর 3 বছর বেশি কিন্তু থাকতে পারে না। আপনি কোনো ভালো বিল পাস করতে পারবেন না, ভালো কোনো কাজই করতে পারবেন না। এবং কমপ্লেক্সিটি, ভোটিং যে সিস্টেমটা, সিট অ্যালোকেট করা খুব বেশি কমপ্লিকেটেড, যেখানে নিউজিল্যান্ডে আমরা দেখলাম আজ পর্যন্ত আপনি ইসরায়েলে বলেন, নেপালে বলেন, জার্মানিতে বলেন, ইটালিতে বলেন, কোনো গভর্নমেন্ট 4 বছর 5